রমজান মাসের আগেই ভারত থেকে দেড় লাখ টন পেঁয়াজ ও চিনি আমদানি করা হচ্ছে বলে জানিয়েছেন বাণিজ্য প্রতিমন্ত্রী আহসানুল ইসলাম। রাজধানীর সচিবালয়ে রোববার দুপুরে নিজ কক্ষে সাংবাদিকদের এ তথ্য জানান তিনি। বাণিজ্য প্রতিমন্ত্রী বলেন, চোদ্দই ফেব্রুয়ারি ভারতের বাণিজ্য মন্ত্রীর সঙ্গে বৈঠক হওয়ার কথা ছিল, কিন্তু সেদেশের মন্ত্রী প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে জার্মানিতে অবস্থান করছেন। এ কারণে মিটিংয়ের তারিখ পিছিয়ে গিয়েছে। তবে সেটি এই সপ্তাহের মধ্যেই চূড়ান্ত হবে। রোজার আগেই ভারত থেকে পরিশোধিত চিনি এক লাখ টন ও পেঁয়াজ পঞ্চাশ হাজার টন আনা হবে। পণ্য আনা নেওয়ায় প্রয়োজনে পরিবহন ভাড়া নির্ধারণ করে দেয়া হবে বলেও জানিয়েছেন বাণিজ্য প্রতিমন্ত্রী। এ প্রসঙ্গে তিনি বলেন, অনেক সময় পরিবহনে অতিরিক্ত ভাড়া আদায় করা হয়। বাসে যেমন ভাড়া নির্ধারণ করে দেয়া হয়, তেমনি পণ্য পরিবহনের ক্ষেত্রেও প্রয়োজনে ভাড়া নির্ধারণ করে দেয়া হবে, যাতে দ্রব্যমূল্য ঠিক থাকে। রোজায় কোনো পণ্যের ঘাটতি হবে না জানিয়ে প্রতিমন্ত্রী ভোক্তাদের আশ্বস্ত করে বলেন, রমজান মাসে কোনো পণ্যেরই ঘাটতি থাকবে না। আগামী মঙ্গলবার তেল ও চিনির দাম নির্ধারণ করে দেয়া হবে। ইতিমধ্যে Bangladesh Trade and Tariff Commission এ বিষয় নিয়ে কাজ করছে।